হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য অর্গানিক হেয়ার ফল অয়েল নিয়ে আসছি।
পারফিউমটা দেন না
চুল পড়ার সমস্যা মানে ক্লাস 6-এ পড়ে বাচ্চারা চুল পড়ে, তারপর হচ্ছে আপনার 60 বছরের মানুষেরও চুল পড়ে।
জি।
সো এই সমস্যা একটা মনে হলো জাতীয় সমস্যা। এই সমস্যার আজকে সমাধান দিব। একটা তেল, কিচ্ছু লাগবে না, কোনো রকম হাবিজাবি পেঁয়াজ রসুন মরিচ মাথায় কিচ্ছু ইউজ করতে হবে না, শুধু একটা তেল দিবেন তাহলেই হবে। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, সো একটা তেলেই কাজ হবে, আপনি এটা চ্যালেঞ্জ করতেছেন?
হ্যাঁ হ্যাঁ 100%। একটা তেলে আমাদের অর্গানিক হেয়ার অয়েল একটা তেলে কাজ করবে, একদম গ্যারান্টি সহকারে।
আচ্ছা আচ্ছা, এটা কোন দেশি?
এটা থাইল্যান্ডের।
থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। শুধুমাত্র তেল ইউজ করলে আপনি একটা ভিজিবল রেজাল্ট দেখতে পারবেন। ভাইদের কাছে এটার হিউজ পরিমাণ স্টক এসেছে, খুব দ্রুত অর্ডার করতে হবে, কারণ এটা আমরা আগেও দেখিয়েছি, এটা কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায়। আপনি অর্গানিক লিখে সার্চ দিবেন ফেসবুকে, দেখবেন এটা মানে অনেক অনেক রিভিউ আছে, ঠিক আছে? আচ্ছা
আর আমাদের এই অর্গানিক হেয়ার অয়েলটা একদম 100% গ্যারান্টি সহকারে। আর আমাদের অর্গানিক হেয়ার অয়েলটা অরিজিনাল আপা।
আচ্ছা আচ্ছা
আমাদের অর্গানিক অয়েলের সাথে আপনার দ্বিতীয় কোনো অয়েল মিলবে না। অর্গানিক অয়েল অনেকগুলো আছে আপনার।
আচ্ছা
আমাদের যে অর্গানিক অয়েল এটা আমাদের শুধু ডাইরেক্ট আমাদের কাছে পাবেন, একদম অরিজিনালটা।
আচ্ছা, আমরা কিন্তু একদম একটা ইনটেকটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি যেটার ভেতরটা আসলে কিরকম থাকে, ঠিক আছে, বা কিরকম কি।
সব মার্কেটে অনেকে available organic hair oil sell করে, কিন্তু আমাদেরটার মতন কারোটা নাই।
হ্যাঁ, আচ্ছা, এটার ভেতরে দেখেন কত কিছু আছে।
দেখছেন আপা?
কালো জিরা দেখতে পাচ্ছি, তিল দেখতে পাচ্ছি, মেথি দেখতে পাচ্ছি। আপনারা নর্মালি জানেন যে কালো জিরা, তিল, মেথি এগুলো কিন্তু চুল পাকা রোধ করে, প্লাস হচ্ছে চুলের গোড়া মজবুত করে, নতুন চুল গজাতে সাহায্য করে, মাথা ঠান্ডা রাখে, আর অনেক উপকারিতা আছে এটার, ঠিক আছে? ওকে, সো প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
হ্যাঁ, প্রাইসটা আপনার 650 টাকা।
আচ্ছা, মাত্র 650 টাকা হলে আপনারা হচ্ছে এটা নিয়ে নিতে পারবেন।
650 টাকা।
একটা ইউজ করলে আপনারা একটা ভিজিবল রেজাল্ট পাবেন, দুইটা ইউজ করলে চুল পড়া সম্পূর্ণ বন্ধ হবে, তিনটা একদম লক।
আপনার এটা আপনার 7 ডে, 7 দিনের ভিতরে আপনার রেজাল্ট আসবে।
হ্যাঁ,
এটা 7 দিনের ভিতরে।
7 দিনের মধ্যে। আর এটা কিন্তু যে তেলের মতো নাই, দেখেন এখানে কিন্তু পাম্পার আছে, পাম্পার দিয়ে হচ্ছে আপনি পাঞ্চ করে করে গোড়ায় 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 গোড়ায়, হ্যাঁ, একদিন পর পর, হ্যাঁ।
পাম্প সিস্টেম আছে, চুলের গোড়ায় গোড়ায় প্রতিদিন রাত্রে বা একদিন পর পর, আজকে তেল দিছে একদিন পর আবার দেবে। এটা প্রতিদিন আর কি ঘুরাই দিবে চুলের গোড়ায়।
আচ্ছা, হ্যাঁ, আর এটার সাথে যখন আপনি এটা ইউজ করবেন অন্য কোনো তেল বা কিছু দিবেন না, কিচ্ছু মিক্স করবেন না, শুধু এইটা গোড়ায় গোড়ায় পাম্প করে সুন্দর করে সকালবেলা ঘুম থেকে উঠে চুলটা ওয়াশ করে ফেলবেন, ঠিক আছে?
না, শুধু এটাই।
আর ডেলিভারি চার্জ কত থাকছে ভাইয়া?
হ্যাঁ ভাই, আবার কেউ যদি তিনটা নেয় তাহলে আমাদের ডেলিভারি চার্জ ফ্রি, একটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা, ডেলিভারি চার্জ একদম ফ্রি আপুরা তাহলে।
হ্যাঁ,
হ্যাঁ,
এই 650 টাকা ইন্টু আসে আপনার তিনটায় আসে আপনার 1900 টাকা। যদি কেউ তিনটা নেয় তাহলে 1500 টাকা।
আচ্ছা, 1500 টাকা, বা বিশাল হিসাব।
হ্যাঁ, 1500 টাকা তিনটা নিলে।
তিনটা মানে 500 টাকা করে পড়তেছে, আবার ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে।
হ্যাঁ, ফ্রি। আর চার্জ ফ্রি।
অবশ্য আপনারা একটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু তিনটা নিলে আপনার 1500 টাকা পড়তেছে আপুরা। হ্যাঁ, আর 650,
সিঙ্গেল নিলে 650, আর সিঙ্গেল নিলে 650 ডেলিভারি চার্জ ফ্রি। তিনটা নিলে 1500 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। আর মিনিমাম একটা মানুষের তিনটা ইউজ করতে হয়।
ঠিক আছে। তিনটা ইউজ করতে হয়, যেটাই বলছিলাম।
আর অনেকে আপনার অনেকে ধৈর্য হারানোর জায়গা যায়, একটা ব্যবহার করে আমার চুল পড়া বন্ধ হয়েছে না কেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার একটা 8-10 বছর বা 15 বছর একটা চুল পড়ার সমস্যা, এটা কি আপনার 15 দিনের সমাধান হবে?
হ্যাঁ হ্যাঁ, হুট করে চলে যাবে না। আর যা যেটা হুট করে চলে যায়, এটা আবার হুট করে আরো বাকি চুল নিয়েও পড়ে যাবে, ঠিক আছে?
আবার পড়ে যাবে।
কারণ হচ্ছে এটা তো আপনার ন্যাচারালি কাজ করবে। দেখছেন এখানে আমাদের ন্যাচারাল সব হচ্ছে ইনগ্রিডিয়েন্টস দেওয়া আছে। সো আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন এটা। আর চুলটা কিন্তু অনেক মজবুত হয় এবং সুন্দর থাকে। চলে আসবেন বধুভবন কসমেটিক্সে, ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।